সবজির দরে স্বস্তি ফিরলেও মাছের বাজার চড়া, বেশ উত্তাপ আলুর মোকামেও, কাটেনি সয়াবিন তেলের যোগান সংকট।
যে বাজেট নিয়ে বাজারে আসি সে বাজেট অনুযায়ী তো আমরা কিনতে পারি না।
এইভাবে যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় ভবিষ্যতে তো কেনাকাটা করা যাবে না।
দৈনিক আমাদের তেলের চাহিদা দশ কার্টন, ওইখানে পাইছি দুই তিন কার্টন।
জানুয়ারিতেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার, যমুনাকে জানালেন উপদেষ্টা নাহিদ। সংস্কার কমিশনগুলোর রিপোর্ট প্রায় চূড়ান্ত। আগামীতে বৈষম্যহীন রাষ্ট্র গড়তে চায় জামায়াত, থাকবে না অনিয়ম দুর্নীতি, জানালেন দলটির আমির। আওয়ামী লীগের কর্মকাণ্ডের সমালোচনা।
তারা চেয়েছিল রক্তের পদ্মা, গঙ্গা, যমুনা, সুরমা বয়ে যাক, তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে।
অনেকেই ভুলতে চলেছে জুলাই আগস্ট গণহত্যার স্মৃতি আক্ষেপ সমন্বয়কদের। আন্দোলনের সুফল ঘরে তোলা নিয়ে শঙ্কা। সৌদির ভিশন দু হাজার ত্রিশে পাল্টে যাচ্ছে পরিবেশ পরিস্থিতি, কর্মসংস্থানের নতুন চ্যালেঞ্জ বাংলাদেশ। প্রশিক্ষণের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। গানে গানে রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ারকে বিদায়, আজীবন বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে, মনে করেন ভক্ত স্বজনরা।